আসসালামু আলাইকুম, আমি মেধা, সবাইকে শুভ নববর্ষ।
পয়লা বৈশাখ উপলক্ষে 12 রকম ভর্তা, ইলিশ মাছ ভাজির রেসিপি। ইলিশ মাছটা প্রথমে কেটে নেব। এভাবে সবগুলো মাছ কেটে নেব। মাছ কেটে নিয়েছি। সবজিগুলো প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। কলা, আলু, পটল, মিষ্টি আলু, টমেটো, ঢেঁড়স, বেগুন এবং টমেটো পুড়িয়ে নিচ্ছি। ভর্তার জন্য পেঁয়াজ ভেজে নেব। তেল গরম করে নিয়েছি প্যানে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই তেলের মধ্যে শুকনা মরিচ দিয়ে দেবো। শুকনা মরিচ ভাজা হয়ে গেছে, তুলে নেব। ইলিশ মাছ ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। রসুন ভর্তা করব, ভেজে নেব। মিষ্টি কুমড়া ভেজে নেব। মরিচ পেঁয়াজ ভর্তা করে নেব, লবণ দিয়ে দেবো। তেল দিয়ে দেবো। আলু ভর্তা করে নেব। আলু ভর্তা করে নিয়েছি। মিষ্টি আলু ভর্তা করে নেব। এখন কলা ভর্তা করে নেব। ভাজা মিষ্টি কুমড়া ভর্তা করে নেব। পুরানো বেগুন ভর্তার জন্য কাঁচামরিচ পেঁয়াজ ভর্তা করে নেব। বেগুন ভর্তা করে নেব। রসুন ভর্তা করে নেব ব্লেন্ডারে দিয়ে। এর মধ্যে কালো জিরা গুঁড়া করে নিয়েছি আগে থেকে। ভাজা পেঁয়াজ দিয়ে ভর্তা করে নেব। পটল ভর্তা করে নেব। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ডিম ভর্তা করে নেব।
করলা ভর্তা করে নেব। ঢেঁড়স ভর্তা করে নেব। তৈরি হয়ে গেছে নববর্ষ স্পেশাল রেসিপি।
শুভ নববর্ষ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আজকে আমাদের বাসায় নববর্ষ উপলক্ষে একদম বাঙালি খাবার, পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ, বিভিন্ন রকম ভর্তা, ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি, তারপরে এটা কি দই, অনেক আয়োজন।
রান্নাগুলো কেমন হয়েছে খেয়ে বলো।
অনেক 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 মজার, কিন্তু অনেক মজার, এত ভর্তা, এত আয়োজন, অনেক মজা, তাই না বাবা? হ্যাঁ।
খেয়ে বলো কেমন হয়েছে।
ওয়াও আম্মু, অনেক সুন্দর হয়েছে,
ভর্তা ভাতে যে মজাটা আছে আসলেও তো আমরা অন্য কিছুতে খুঁজে পাই না। বাঙালিয়ানা কি মাছ মাংস থেকে অনেক স্বাদ নাকি? মাছে ভর্তায় ডাল, পান্তা ভাত তো আরও মজা।
অনেক মজা।
আমরা বাঙালি তো, বাঙালির পরিচয়ই তো এটা।
রান্না অনেক মজা হয়েছে। সবাই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
খাবার দাবার পর্ব শেষ হলো। এখন পরিবারের সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম বৈশাখী মেলায়। কি মজাটাই যে হলো, সবাই মিলে কি মজা করলাম। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।